Sheikh Hasina র যে ফোন রেকর্ড বের হয়েছে না, এই ফোন রেকর্ড হয়তো ফানি লাগতে পারে, হয়তো সেটা সম্ভবও না, কিন্তু আমি জানি না যে বাংলাদেশের অভ্যন্তরীণ কোনো কারণে আওয়ামী লীগ ক্ষমতায় নাই কিনা, এটা আমার কাছে একদমই সন্দেহজনক। বাংলা আমার মনে হয় এটা কোনো একটা আধ্যাত্মিক জায়গা থেকে বা বিদেশি কোনো একটা ক্ষমতা শক্তির কারণে Sheikh Hasina ক্ষমতায় বসতে পারছে না। বাংলাদেশের এমন কোনো একটা জায়গা নাই যেই জায়গায় আপনি গিয়ে দেখবেন যে এই অফিস বা এই এই সেকশনটা যেখানে কিনা আওয়ামী লীগের আধিপত্য এখনো বিন্দু মাত্র কমেছে। সব জায়গায় তাদের লোকজন, কিন্তু তাদের আওয়াজ কমেছে। তারা যে কাজগুলো করতো সেই কাজগুলো করতে পারছে না। যদি সুযোগ আসে তারা ঠিক আগের পরিচয়ে ফিরে যাবে। তো আমি আমার আলোচনা
আপনি এই রাজনৈতিক ভবিষ্যৎটা কি দেখেন, মানে কোন দিকে যাচ্ছে বাংলাদেশ?
যদি এরকম চলতে থাকে, এটা যদি এরকম চলতে থাকে, হ্যাঁ আমরা বিজয় এনেছি। ধরেন পিনাকিদা একজন হিন্দু মানুষ, পিনাকিদার মানে যে চিন্তা ভাবনা, ওনাকে নিয়ে আমাকে অনেকেই কোশ্চেন করে যে ভাই, আমি ওপেনলি বলছি যে ভাই উনি তো আসলে হিন্দু মানুষ, উনি কি রয়্যাল লোকজন কিনা এই সেই। আমি বলছি দেখেন ভাই, উনি রয়্যাল লোক কিনা এটা আপনার জানার দরকার নাই। উনি যে কাজগুলো করছে এই কাজগুলো র করাবে না। র যদি করাইতো ওই উপরে উপরে চিল্লাপাল্লা গালাগালি করে তারপরে আওয়ামী লীগকে ধুইয়া দিত, কিন্তু উনি যে মানে একদম ইনভেস্টিগেটিভ যে প্রোগ্রামগুলো করে, এখান থেকে অনেক কিছু শিকার শিকার আছে। আপনাকে এখান থেকে বুঝতে হবে যে ইন্ডিয়া বা রয়ের যে গোপন তৎপরতাগুলো সেগুলো নিয়ে যে কাজ করে, সে রয়ের এজেন্ট হইতে পারে না। যদি হয় তাহলে পিনাকিদা বিশাল বড় আকারের অন্য লেভেলের এক রয়ের এজেন্ট হবে, সেটা পর্যন্ত আমরা এখনো চিন্তার বাইরে আর কি। ওইটা ডাইমেনশন কত নম্বর ডাইমেনশন ঠিক নাই।
পিনাকিদা ধরো, পিনাকিদা মনস্তাত্ত্বিক ভাবে এবং তার গবেষণার মাধ্যমে যেভাবে কাজ করেছেন এবং মানুষ
না না, এটা আমি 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 শেষ করে দিচ্ছি যে পিনাকিদা যেই কাজগুলো যেই কাজগুলো করে, পিনাকিদাকে নিয়ে ওই চিন্তা করার কোনো সুযোগ নাই। কিন্তু যারা আজকে বাংলাদেশ স্বাধীন করে তারপরে সেই একাত্তর সালের আপনার বাহাত্তর সালে আওয়ামী লীগ যেভাবে এসে ক্ষমতায় বসেছে, এরকম অনেকে এখন চেষ্টা করছে যে ডক্টর ইউনূসকে ভাঙিয়ে যদি একটু সুযোগ সুবিধা নেওয়া যায়, যেটা মাহমুদুর রহমান ভাই বলেছেন যে অনেক দিন থাকতে হবে, দশ বছর থাকতে হবে, কোনো রাজনীতি চলবে না, এরকম কিছু মানুষ আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু কোনোদিন বলে নাই যে সে মানে আজন্মকাল সে ক্ষমতায় থাকবে, অনেকদিন ক্ষমতায়, সে এরকম কিছু বলে। সে বলেছে একটা সংস্কার করবে, তারপর চলে যাবে তারা। কিন্তু তারা চাচ্ছে এখন সেই মানুষগুলো কি, সেই মানুষগুলোর চিন্তা ভাবনা হচ্ছে কর্নেল তাহেরের মতো বাংলাদেশকে একটা সেকুলার রাষ্ট্র করতে হবে, ভারত যে প্রেসক্রিপশন দেয় সেই প্রেসক্রিপশন অনুযায়ী অন্য কারোর মাধ্যমে, এটা Sheikh Hasina র মাধ্যমে তো পুরোপুরি করা যায় না, অন্য কারোর মাধ্যমে সেটা করা যাবে, করা সম্ভব। এবং এরা দেখবেন এই যে সামনে পাঠ্যপুস্তক নিয়ে যে আলোচনা আসবে, এই আলোচনায় তারা ভেটো দেবে। জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে যে কথা হচ্ছে সেটাতেও কিন্তু তারা ভেটো দিচ্ছে এখন। সো এই মানুষগুলোর হাতে যদি এটা থাকে, এরা যদি নাকি মানে আমাদের আলোচনাকে কোনো গুরুত্বই না দেয়, পাত্তাই না দেয়, বা পিনাকিদা বলেন, মাহমুদুর রহমান বলেন, আপনি বলেন, মিনার রশিদ বলেন, মুশফিক ভাই দেশে যাওয়ার পরে হয়তো তাকে একটু পাত্তা দেওয়া হচ্ছে, তিনি এখানে থাকা অবস্থায় কিন্তু তাকে নিয়ে ওইভাবে আলোচনা করা হয় নাই। তো আমরা গেলেও হয়তো এরকম কিছু দৌড়াদৌড়ি দেখা যাবে। তো বেসিক্যালি যারা কিনা এখন এই সিদ্ধান্তগুলো গ্রহণ করছে, তারা যদি এই সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, প্রথম আলো এবং ডেইলি স্টারের যেই মানে সুশীল মার্কা যে কথাবার্তা তারা তুলে ধরতে চাচ্ছে, সেটা যদি করা সম্ভব হয়, তাহলে বাংলাদেশ একটা সেকুলার রাষ্ট্রের দিকে যাবে আমি মনে করি। এবং এখানে রাজনীতি বলতে রাজনৈতিক দলের হাতে রাজনীতি পট পরিবর্তনের কোনো সুযোগ থাকবে না।
হুম, ধন্যবাদ ইলিয়াস। পিনাকিদা, একটু আপনার কাছে আসি। এই পর্যন্ত ধরেন আপনি আমার সাথে অনেক আগে, আরো তিন তিন বছর আগে বোধহয় আমরা সর্বশেষ শো করছিলাম এই চ্যানেলে। তো কিভাবে দেখেন, মানে আপনি নিজেও তো আসলে ধরেন কথা বলতে যে অনেক রকমের আক্রমণের শিকার হয়েছেন, অনেক রকমের ভাষণ আপনাকে নিয়ে করা হয়েছে, তারপর আপনি চালিয়ে গেছেন, এবং আপনার যেই এত ফ্রান্সের যে ব্যস্ত জীবন তার মধ্যেও যেই মানে পড়াশোনা করে তথ্য দিয়ে তথ্য উপাত্ত বিশ্লেষণ দিয়ে যে তুলে ধরা, তো তাতে আপনি এর মধ্যে বেশ কিছু ইঙ্গিত দিয়েছেন আপনার অনুষ্ঠানগুলোয় বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে। আমরা আরেকটু স্পেসিফিক আপনার কাছে শুনতে চাই।
যে বাংলাদেশে আর ফ্যাসিবাদ কখনো ফিরে আসবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, Bangladesh এই স্বৈরশাসন, তীব্র স্বৈরশাসন, আমাদের গণতান্ত্রিক অধিকার হরণ এবং বাংলাদেশকে ইন্ডিয়ার ভেসেল স্টেট বানানোর যে চেষ্টা, এটা এটা শুরু হয়েছে আওয়ামী লীগের হাত ধরে এবং আওয়ামী লীগ এটা করছে। সো আওয়ামী লীগের রাজনীতি যেন বাংলাদেশে আর কখনো দাঁড়াতে না পারে। তিন নাম্বার, বাংলাদেশে যে ভারতীয় আধিপত্যবাদ যেটা প্রতিষ্ঠিত হয়েছিল আওয়ামী লীগের মাধ্যমে, হাসিনা সরকারের মাধ্যমে, সেই ভারতীয় আধিপত্যবাদ যেন হাত গুটায়, আমরা যেন আমাদের মর্যাদা নিয়ে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে পারি এবং জাতীয় মর্যাদাকে যেন আমরা ঊর্ধ্বে তুলে ধরতে পারি। চার নাম্বার, বাংলাদেশ যেন একটা ডেমোক্রেটিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বিকশিত হয়, এর সম্ভাবনাটা যেন সেভাবে বিকশিত হয়। এই চারটা আমাদের আকাঙ্ক্ষা। আমি মনে করি যে এই এই ব্যাপারে আমরা সবাই এখানে যারা আছি চার পাঁচজন, আমরা সবাই একমত এবং এটার জন্য আমাদের সমস্ত অ্যাক্টিভিজম ডেডিকেটেড ছিল সোফার। তো তারপরে একটা বিপ্লব হলো, এই বিপ্লবটা যে হয়ে যাবে এটা আমি যতই বলি যে আমি অনেক আশা দেখাইছি, মানুষজন আমাকে বলতো যে আপনি তো প্রত্যেকদিন হাসিনারে ফেলায় দেন, হ্যাঁ আমি দেখাইছি এটা, কিন্তু স্টিল এটা এখন আমার কাছে স্বপ্নের মতো যে এটা সম্ভব হয়েছে, এটা হাসিনা পালিয়ে গেছে এবং আমি ফ্যাসিবাদ পরাজিত হয়েছে এইভাবে। এবং আমার এটা এখানে ইলিয়াস যতই ইয়ে বলুক, ইলিয়াস যতই পেসিমিস্টিক ওয়েতে বলুক, আমি মনে করি না যে আওয়ামী লীগ আর জীবনে স্বনামে বা হাসিনার পরিবার কখনো বাংলাদেশে প্রতিষ্ঠা পাবে, এটা সম্ভব না। কিন্তু ধরেন যে আমরা যে আকাঙ্ক্ষাটা নিয়ে এই কাজগুলো করলাম, সে আকাঙ্ক্ষার কাছাকাছি যেতে পারলাম না, কাছাকাছিও যেতে পারলাম না। মানে আমরা বলি এক কথা, হয় আর এক কথা। আমরা বলি বিপ্লব, সরকার বিপ্লবী হলো। মাহমুদ ভাই যেটা বললেন যে আমি এটা খুব সহজ ইয়েতে বলছিলাম যে বিপ্লব যদি ব্যর্থ হতো তাহলে কার কার কল্লা যেত এই সরকারের? কয়েকজনের যেত, ছাত্র নেতাদের যেত অবশ্যই, Asif Nazrul এর যেত কারণ উনি মাঠে নামছিলেন, শুভ্র ভাই আর প্রফেসর ইউনূসকে জেলে পাঠানো হতো। এই কয়েকজন পাঁচজন ছাড়া, ছয়জন ছাড়া এই সরকারের আর কারো কিছু হতো না, যেমন ছিল তেমনই থাকতো। এখনো বাংলাদেশে ভালো করে টকশো করতেন, এটা করতেন, সেটা করতেন, যাতায়াত করতেন, কোনো সমস্যা হতো না, দেশ ছাড়তে হতো না, কিছু হতো না। তো তার মানে এই সরকারের যদি উম হাসিনার থ্রেট বা বিপ্লব ব্যর্থ হলে এদের কারোই কোনো ক্ষতি হতো না।
তো সেই জন্য আমি মনে করি যে যারা বিপ্লব ব্যর্থ হলে যাদের কোনো ক্ষতি হতো না, তাদের কি আদৌ এই সরকারে একটা পজিশন নেওয়াটা নৈতিকভাবে সঠিক হয়েছে? উনি যে আসলেন, সরকারে আসলেন, বসলেন, তাহলে এই যে এত রক্তপাত, এত এত কান্না, এত অশ্রু, এই এইটার প্রতি কি উনি জাস্টিস করতে পারবেন যারা আছেন? আমরা বাদ দিলাম, মানে প্রফেসর ইউনূস ডাকছেন অথবা যেভাবে হোক ছাত্র ডাকছে বা কিভাবে হয়েছে আমি জানি না, কিভাবে সিলেকশন হয়েছে আমি জানি না, কিন্তু ওনারা যে আছেন ওনাদের কি উচিত হয়েছে যে এই এই পজিশনটা নেওয়ার? উচিত হয়নি নৈতিকভাবে, এটা কিন্তু মরালি রাইট না। আবার আরেকটা জিনিস দেখেন, মানে আমি শুধু মরালি রাইটের কথাই বলতে চাই না, আমি আরেকটা জিনিস দেখেন যে যে কোনো ইনস্টিটিউটের একটা শক্তি থাকে, মানে ধরেন কনক সরোয়ার চ্যানেলের একটা শক্তি আছে, ইলিয়াসের চ্যানেলের একটা শক্তি আছে, এটা একটা ইনস্টিটিউট হিসেবে দাঁড়ায় গেছে, তাই না? এত এত সাবস্ক্রাইবার, ইভেন আমার চ্যানেলেরও একটা শক্তি আছে, যে কোনো ইনস্টিটিউটের একটা শক্তি আছে। হ্যাঁ, আমি এটা চ্যানেল দিয়েই বোঝাই। ধরেন কনক, আপনার সাবস্ক্রাইবার কত এখন?
এই নয়ের কাছাকাছি, নয় লাখের কাছাকাছি।
নয় লাখ সাবস্ক্রাইবার। তো এইটা কিন্তু আপনার চ্যানেলের একটা অর্গানিক শক্তি, অর্গানিক একটা শক্তি। মানে কনক সারোয়ার বাদ দিলেও আপনার চ্যানেলের একটা অর্গানিক শক্তি, অর্গানিক শক্তি হচ্ছে নয় লাখ সাবস্ক্রাইবার আছে, যার কাছে আপনি চ্যানেলে যাই তোলেন না কেন, আপ করেন না কেন, একটা নোটিফিকেশন যাবে এবং তাদেরকে দেখার জন্য ইউটিউব নিজের তরফ থেকেই তাদেরকে বলবে যে আসো এখানে দেখো তোমার এই চ্যানেলে নতুন কন্টেন্ট আপ আপ হয়েছে, তাই না? এটা কিন্তু চ্যানেলের একটা অর্গানিক শক্তি। হ্যাঁ, বাট এটার সাথে কনক সারোয়ার একজন ফিগার হিসেবে তার শক্তিটা যুক্ত হয়ে এই কনক সারোয়ার চ্যানেলের যে ওভারঅল ইনফ্লুয়েন্স সেটা তৈরি হয়, তাই না? আমার চ্যানেলও তাই, ইলিয়াসের চ্যানেলও তাই। তো রাষ্ট্রেরও সেরকম একটা শক্তি থাকে, অর্গানিক শক্তি। রাষ্ট্রের আমলাতন্ত্র থাকে, তার ব্যুরোক্রেসি থাকে, তার প্রশাসন থাকে, তার ইনস্টিটিউট গুলো থাকে, এগুলো সবগুলো মিলেই শক্তি। এটার পাশাপাশি যখন রাষ্ট্রের শাসক বা রাষ্ট্রের নেতার শক্তিটা যুক্ত হয় তখন তার ওভারঅল ইনফ্লুয়েন্সটা তৈরি হয়। এখন ধরেন আমি যদি বলি, আমি কারো নাম ধরে বলতে চাই না, ধরেন আমি বললাম যে পররাষ্ট্র উপদেষ্টা, হ্যাঁ, পররাষ্ট্র উপদেষ্টা পলিটিক্যালি কত ইম্পর্টেন্ট, কতখানি ইম্পর্টেন্ট? জিরো, শূন্য। মানে পলিটিক্যালি ওনার ইনফ্লুয়েন্স কি? মানে উনি যদি পররাষ্ট্র উপদেষ্টা না হতেন, উনি যদি রাস্তায় দাঁড়াইতেন, ওনার কাছে এসে কয়জন কথা বলতো, কারা যেত? হ্যাঁ, বা উনি যদি ডাকতেন যে আসেন আমরা আজকে রাজপথে নামবো, আমরা আজকে এটার ব্যাপারে আমি প্রতিবাদ করবো, এই যে ইন্ডিয়া ছেড়ে দিয়েছে ইয়ে, মানে উনি উপদেষ্টা না কিন্তু উনি একজন পার্সন, ইন্ডিয়া ছেড়ে দিয়েছে আজকে ইয়ে, আসেন আমরা আজকে প্রতিবাদ করব, বন্যা হয়েছে প্রতিবাদ করবো, উনি উপদেষ্টা না, কয়জন লোক আসতো ওনার ডাকে?
হুম হুম।
তো এটাই তো ওনার পলিটিক্যাল ইনফ্লুয়েন্স। তাহলে ওনার পলিটিক্যাল ইনফ্লুয়েন্স কি? শূন্য। তাহলে একটা বিপ্লবী সরকারে যদি এইরকম লোক থাকে, তাহলে এইটা রাষ্ট্রের যে ইনস্টিটিউশনাল, যে স্ট্রাকচারাল যে ফোর ক্ষমতা, পাওয়ার, সেটার বাইরে যেতে পারে না, হম সেটাকে ছাপিয়ে যেতে পারে না। এটাকে যখন ছাপিয়ে যায় তখন রাষ্ট্র এবং ওই সময়ের শাসনটা একটা ফেনোমেনা হয়ে ওঠে। আমরা যদি এটা ইয়ের ক্ষেত্রে দেখি, ধরেন আমরা যদি জিয়াউর রহমানের ক্ষেত্রে দেখি, জিয়াউর রহমান যখন আসলেন, ক্ষমতায় আসলেন, একটা রাষ্ট্র ছিল, কিন্তু জিয়াউর রহমান তার পার্সোনাল কারিশমাটাকে এমন একটা জায়গায় নিয়ে গেলেন যে উনি এই রাষ্ট্র ছাপিয়ে উনি একটা ব্যাপক একটা প্রভাব সৃষ্টি করতে পারলেন, তাই না? তো সেই জিনিসটা যখন হলো না, তাহলে এই বিপ্লবটা রিডিউসড হয়ে যায়, মানে বিপ্লবী বিপ্লবের লোক নাই রাষ্ট্রের মধ্যে, রাষ্ট্র ক্ষমতার মধ্যে, এবং এটা বিপ্লবী সরকার হয় না, এবং যারা যায় তাদের পার্সোনাল ক্যারিশমাটা এমন একটা জায়গায় না যে তারা এই রাষ্ট্রকে কিছু দিতে পারছেন, হ্যাঁ, কিছু পারছেন না দিতে। তো সেই জন্য মাহমুদ ভাই যেটা বললেন যে যে স্লো, এটা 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 ফাংশন করছে যেভাবে যেভাবে রেসপন্ড করছে একটা ইস্যুতে, সেটা অনেক স্লো, এটা খুব এফেক্টিভ না, সেটা সেই কারণেই হচ্ছে। এখন ধরেন একজন ইন্ডাস্ট্রিতে ইয়ে হচ্ছে, ইন্ডাস্ট্রিতে আনরেস্ট হচ্ছে, তো বা আনসারে বিদ্রোহ হচ্ছে, তো আনসারে বিদ্রোহ হচ্ছে ওইখানে যে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা যদি যে দাঁড়িয়ে ওদের সামনে যদি কনফ্রন্ট করতে না পারেন, হুম, তাহলে তো কি হলো, তাই না? তাহলে তো হবে না। তো তাহলে এই সরকারের এমন লোকজন থাকা দরকার ছিল যেখানে সামনে দাঁড়িয়ে কনফ্রন্ট করতে পারবে এই ইস্যুগুলোতে। হ্যাঁ, তো ধরা যাক, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরা যাক যে বাংলাদেশের মিডিয়াতে এখানে যদি কনক স্যার ইয়ে ইলিয়াস যেই ফ্রাস্ট্রেশনের কথা বললো যে এই এই কাজ করছে মিডিয়া, আমাদেরকে আমাদেরকে ডেমোনাইজ করেছে, আমাদেরকে অপমান করেছে ইত্যাদি ইত্যাদি। ধরেন ইলিয়াস বাংলাদেশে আছে এখন, এই মুহূর্তে ইলিয়াস বাংলাদেশে আছে, ও প্রেস ক্লাবে যাচ্ছে, হ্যাঁ, এবং ইলিয়াস মিডিয়াতে আমাদের ভয়েসটাকে এস্টাবলিশ করার চেষ্টা করছে। ইলিয়াস যেভাবে কাজ করতো ওই কাজটা কেউ করছে এখন?
না।
আপনাকে মনে হয় ইলিয়াস যদি ঢাকায় থাকতো এই মুহূর্তে এবং কাজে থাকতো, বাংলাদেশের মিডিয়া আজকে যেভাবে প্রথম আলো কাজ করছে, ডেইলি স্টার কাজ করছে, এই কাজটা করতে পারতো? বলেন, আমি অনেস্টলি জানতে চাচ্ছি, ইলিয়াস যদি থাকতো পারতো?
না, পারতো না, না পারতো না।
পারতো না। তাহলে ইলিয়াসকে ক্ষমতায় যাওয়ারও দরকার নাই, ইলিয়াসকে কোনো পদ দেওয়ারও দরকার নাই, শুধু ইলিয়াসের মাঠে প্রেজেন্স, বাংলাদেশের প্রেজেন্সটাই পরিস্থিতিকে অনেক পরিবর্তন করে দিতে পারতো। আমি এখনো মনে করি যে মাহমুদ ভাই যদি দেশে থাকতেন, এখন এই মুহূর্তে যদি দেশে থাকতেন, বাংলাদেশের পলিটিক্যাল সিনারিওটা অনেক অনেক পাল্টে যেত। উনি কথা বলতেন, উনি মাঠে যেতেন, উনি কর্মসূচিতে যেতেন, উনি ডাক দিতেন জনগণকে, উনি সেমিনারে যেতেন, উনি দরকার হলে প্রফেসর ইউনূসের সাথে কথা বলতেন। আমি জানি না মাহমুদ ভাই কেন যাচ্ছেন না, এবং আমি মনে করি যে মাহমুদ ভাইয়ের প্রেজেন্স ফিল্ডে এই পরিস্থিতিটাকে অনেক অনেকটা পরিবর্তন করে দিতে পারত। আর আমার না যাওয়ার ক্ষেত্রে এবং ইলিয়াসের যেতে না পারার ক্ষেত্রে, যে আমি ইলিয়াসের সাথে কথা বলছি যে কেন ইলিয়াস যেতে পারবে না, এবং আমি মনে করি যে ওর খুব ভ্যালিড রিজন আছে, এবং আমারটা তো আমি ব্যাখ্যা করেছি।
তো এই জায়গাটাতে এখন যদি ধরা যাক যে এই সরকার আবার সেই ঘুরে মাগুর স্যাং, আমাদের বগুড়ার ভাষায় বলে আর কি, যে আবার সে আগের ঘটনাই ঘটে গেল আর কি, মানে একটা সহনীয় আওয়ামী লীগ শাসন আমাদেরকে উপহার দিল, তাহলে তো এই বিপ্লব তো ব্যর্থ। তাহলে এই বিপ্লব ব্যর্থ, কারণ এই বিপ্লব যেই লক্ষ্য নিয়ে হয়েছিল সেই লক্ষ্যগুলো কোনটাই পূরণ করতে পারলো না। এবং এটা যেন কোনোভাবেই একটা সহনীয় আওয়ামী আওয়ামী শাসন, একটা সহনীয় সোকল্ড সেকুলার শাসন যেন না হয়, সেই চেষ্টাটা আমাদের অব্যাহত রাখতে হবে।